খেলা তো হবেই, আবার দিদিকে চাই, খেলা হবেই।
মানে আজকে কেন
SIR এর জন্য।
এসআইআরটা বিরোধিতা কেন?
এসআইআরটা বিরোধী অনেক। তুমি একে দাও, একে দাও, একে দাও, একে দাও।
SIR এর জন্য যাতে বৈধ ভোটার যারা আছে সে সমস্ত তারা যাতে বাদ না যায়, সেই জন্য মমতা ব্যানার্জি আমাদেরকে এখানে আসতে বলেছে।
বৈধ ভোটার তো বাদ দেওয়া হবে না বলেছে।
বৈধ ভোটার বাদ দেন, অনেকে আছে বৈধ ভোটার আছে, তার
কেন এই বিরোধিতাটা কেন?
বিরোধিতাটা সঠিক আমি বলতে পারবো না।
আজকে মিছিলে এসেছি, ওই বিজয় মিছিল।
হ্যাঁ, আজকের আমরা এসেছি সব SIR এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। আমরা চাই 100% ভোট। আমরা যারা আছে ভোটার লিস্টেতে তারা সবাই ভোটার হোক।
যারা বাংলাদেশি তারাও
না, যারা বাংলাদেশে তো আমাদের এখানে নেই সেরকম আমাদের প্রমাণ নেই। আমরা উত্তর 24 পরগনা থেকে আমি বলছি যে আমাদের বাংলাদেশিরা যারা 1971 সালের দিকে এসে তারা তো নাগরিকত্ব পেয়ে গেছে, তারা সব কিছু তাদের প্রমাণপত্র আছে, জমি জায়গা সব কিছু আছে। কিন্তু যারা মানে ওরা চাচ্ছে যে আমাদের কিছু কিছু সম্প্রদায়, বিশেষ করে দলিত শ্রেণী, মতুয়া শ্রেণী, তাদেরকে বাদ দেওয়ার চেষ্টা করছে।
এসআইআরটা কি?
এসআই হচ্ছে নিপুণ ভোটার তালিকা।
মানে কি করা হচ্ছে
সেটা থেকে ভোটার লিস্টে নাম দিয়ে দিয়ে দেবে, যাতে এবারে এই তুমি একটু বলো, এখানে দিন, এখানে দিন, ভালো বলতে পারবেন।
বিরোধিতা আর কি বলবো, উনি যা বলেছেন সেটাই আমারও বক্তব্য। খুবই ভালো বলেছে উনি, আমি যে সেটাই আমার বক্তব্য আছে।
যারা আছে তাদের যদি একটাও যদি ভোটার যদি বাদ যায়, আমরা তো তখন ছেড়ে কথা বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যেরকম নির্দেশ দেবে আমরা ঠিক সেই মতোই চলবো। হ্যাঁ, এবার উনাদের তো যা যা পরিকল্পনা দেখতেই তো পাচ্ছেন, বিজেপি মানে তো একটা ফ্রড দল। আরো ভালো বলতে পারবে আমাদের। এই চামেলিকে দেখো, এই চামেলি।
যাদের বৈধ ভোট অবৈধ ভোটকে নির্বাচন করা হচ্ছে, এখন অবৈধ ভোট বলতে কাদের বোঝাচ্ছে সেটা তো স্পষ্ট কিছু আমরা পাচ্ছি না।
অনুপ্রবেশকারী যারা বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, যারা ভারতের নাগরিক নন,
কিন্তু তারা যদি তাদের ডকুমেন্টস দেয় তাহলে তো এখানেও তো তাহলে SIR এর মাধ্যমে তারা ভোটাধিকার লিস্টে ঢুকে পড়ছে।
মানে বাংলাদেশিদের আপনারা জায়গা দেবেন বলছেন?
বাংলাদেশেরা যদি দীর্ঘদিন ধরে থাকে তাহলে তাদের জায়গা দিতে হবে, তারা তো ভারতীয় নাগরিকত্ব অর্জন করেছে।
কিন্তু তারা তো ভারতের নাগরিক নয়।
কিন্তু কোনো এক কারণে তো তারা নাগরিকত্ব অর্জনটা করেছে, বিনা ডকুমেন্টসে তো তাদের নিশ্চয়ই ভোটাধিকার লিস্টে নাম উঠবে না।
ইন্ডিয়ান যে বোর্ড আছে ওটা থাকে পাটে, এটা থাকতে পারবে ইন্ডিয়ান বোর্ডে।
মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন পথে,
হ্যাঁ, ইন্ডিয়ান বোর্ডে তার জন্য নেমেছে। ইন্ডিয়ান যে বোর্ড আছে ওটা থাকতে পারবে।
মানে কোথাও তো বলা নেই যে জেনুইন ভোট বাতিল করা হবে।
বাতিল করতে হবে না, এই জন্য তো দিদি নেমেছে। দিদি এই জন্য তো নেমেছে, বাতিল হয় না, ইন্ডিয়ান বোর্ড বাতিল হয় না।
প্রতিবাদ করতে রাস্তায় নেমেছি, কিন্তু কী জন্য প্রতিবাদ করছি তার সঠিক ব্যাখ্যা নেই, কারো কাছে নেই, কেউ বলতে পারছে না। আপনারা দেখলেন সে বিষয়টা, কেউ বলতে বলতে আটকে যাচ্ছে, অন্যজনকে বলতে বলছে ভালো করে, অথচ কেউই ঠিক সঠিক তথ্যটা জানেই না। বারবার করে বলা হচ্ছে নির্বাচন কমিশন থেকে, মিডিয়াতে, খবরে শুরু করে সব জায়গায়, ইউটিউব, ফেসবুক ভরে গেছে এই বিষয়টা নিয়ে, যে বিষয়টা কি, এসআইআরটা কেন করা হচ্ছে, কাদেরকে বাদ করা হবে, পরিষ্কার বিষয়টা। তা সত্ত্বেও মানে ভেড়ার দল, সব ভেড়ার দল, এক ভেড়া যেদিকে যাচ্ছে বাকি ভেড়ারাও সেই দিকেই যাচ্ছে, খামোখায় কী জন্য যাচ্ছে কিছুই জানে না। পক্ষে বিপক্ষে আপনার কিছু বলার থাকলে কমেন্ট বক্সে আপনার কমেন্ট করুন, কি বলবেন এই ধরনের মূর্খের দল। মূর্খ মানে এই যারা প্রতিবাদ করতে গেছে তাদের কথা বলছি, এরা তো টিএমসিকে সাপোর্ট করতে গেছে। আমি টিএমসি বা বিজেপি কাউকেই কারো বিরোধিতায় কিছু বলছি না, বলছি এই সাধারণ লোকগুলো যারা সঠিক তথ্যটা না জেনে এইভাবে রাস্তায় নেমেছে শুধু সঙ্গ দেওয়ার জন্য। দেখতে থাকুন আমাদের চ্যানেলের দিকে নজর রাখবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন, পক্ষে বিপক্ষে যা বলার কমেন্ট বক্সে অবশ্যই বলবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।